নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থেকো। তার সাথে এটা বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিছু ফিট করো না। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পজিটিভ থেকো। তো চলো আজকে এখান থেকে নটা কার্ড নেবো, একটা যেমন ব্লেসিং কার্ড বা বার্তা কার্ড নিয়ে সেরকম নেবো, এটা থেকে চারটে নেবো, এটা থেকে চারটে নেবো, একটু চাপ নিয়ে নেবো। আর আজকে আমার প্রশ্ন হচ্ছে যে তুমি যাকে তোমার জীবনে খুব গুরুত্বপূর্ণ ভাবো, সেও কি তোমাকে তার জীবনে গুরুত্বপূর্ণ ভাবে? তোমাদের সম্পর্ককে গুরুত্বপূর্ণ ভাবে? আগে দেখিনি তোমায় সে গুরুত্বপূর্ণ ভাবে কিনা, তারপর দেখে নেবো তোমাদের সম্পর্ককে সে গুরুত্বপূর্ণ ভাবে কিনা। মানে তুমি তার জীবনে সবাই আছে তার দলে আছো, নাকি অনেকে আছে তুমি না থাকলেও চলবে, নাকি না তোমার একটা আলাদা জায়গা আছে। চলো দেখে নি, এটাই দেখে নেবো যে তো তোমার যেমন একটা, তুমি যেমন জায়গা দিয়ে রেখেছো তাকে, সেও কি তোমায় তার জীবনে একটা জায়গা দিয়েছে? চলো কতটা গুরুত্বপূর্ণ তুমি। দুটো কমেন্ট একটু বলে নি। কেউ লিখেছো দিদি মেসেজ দেখতে দেখতে টেন টেন দেখেছি, তো একটা নাম্বার দেখে টুইন ফ্লেম কিনা এরকম ভাবে তো বলা যায় না। টুইন ফ্লেমের প্রচুর স্টেজ আছে এবং শুধু তাই নয়, টুইন ফ্লেম একটা একদম স্পিরিচুয়াল কানেকশন, যেটা অন্য কানেকশনের সঙ্গে একদমই মিল নেই, ঠিক আছে? সোলমেট কানেকশনে তুমি মিল পাবে, যেটা থেকে তোমরা চেষ্টা করছো এগোনোর, আহ বিয়ের দিকে, সম্পর্কটাকে কন্টিনিউ করা। কিন্তু টুইন্সে এইভাবে ওই আমরা যেমন আহ চলি ধাপে ধাপে যেরকম ভাবে সেরকম কিন্তু হয় না। টুইন্সের সম্পর্কটা সম্পূর্ণ আলাদা। টুইন্স নিয়ে আলোচনা করতে গেলে যেহেতু ভিডিওটা বড় হবে, আমরা কিছু ভিডিও দেওয়া আছে টুইন্সের, তোমরা দেখতে পারো, সেখান থেকে তোমরা কিছু গাইড মানে গাইডেন্স পেতে পারো। সরি, আর আর একটা করতে পারো যে তোমরা টুইন ফ্লেম লিখে সার্চ করতে পারো, গুগলে সার্চ করতে পারো, ইউটিউবে প্রচুর মানুষ আছেন যারা খুব সুন্দর প্রমাণ দেন টুইন্স দিয়ে, ওপরেই শুধুমাত্র টুইন্স দিয়ে দেয়। তো সেখান থেকে তোমরা জানতেই পারো, কারণ মানুষ জান, তোমরা যতটা জানবে তত তোমাদের সুবিধা হবে ঠিকঠাক ভাবে আহ ব্যাপারটা জেনে নিতে যে হ্যাঁ এটা এই মানে বা কিছু এটা। আর যে লিখেছো যে বারবার তোমাদের ঝগড়া হয়ে এক হয়ে যাও, সেখান থেকে বলবো যে অতি অবশ্যই ঝগড়া হয়ে যারা বারবার এক হয়ে যায়, সরি গাড়ি কি এটা গাড়ি যাচ্ছে গাড়ি না, তো সরি একটু অ্যাভয়েড করো। হ্যাঁ, তো যে যারা যে বলছে ঝগড়া হয়ে এক হয়ে যায়, হ্যাঁ ঝগড়া হয়ে বারবার এক হয়ে যায়, এটা টুইন ফ্লেমে হয়। কিন্তু এটা মানে আমি এটা বলবো না ঝগড়া হয়ে এক হয়ে গেলে টুইন ফ্লেম, কিন্তু যখন তোমাদের মনে টান আছে তাই জন্য তোমরা ঝগড়া হওয়ার পরও তোমরা আলাদা থাকতে পারো না। দেখো ঝগড়া হয়ে বিচ্ছেদ হয়ে যাওয়াটা কোনো ব্যাপার না, ওটাই বরঞ্চ স্বাভাবিক।
কেননা যদি কারো মনে হয় যে ঠিক আছে এখানে বারবার ঝগড়া হচ্ছে আমি সম্পর্কে রাখবো না, সে অন্য কোনো সম্পর্কে যেতেই পারে, তার কাছে মনে হতেই পারে যে আমার আরো প্রচুর মানুষজন আছে, একজনকে নিয়ে থাকতে হবে, তার কোনো মানে নেই। কিন্তু সেখানে যদি কেউ বারবার ঝগড়া করেও তোমার কাছে ফেরে বা তুমি তার কাছে ফেরো, অ্যাকচুয়ালি দুজনে দুজনের কাছে ফেরে, তো সেখানেও হ্যাঁ একটা ভালো সম্পর্ক তো নিশ্চয়ই। আর টুইন্স নিয়ে প্লিজ একটু তোমরা জেনে নিও যারা জানতে চাইছো, যেহেতু নয় আমি যখন টুইন্সের প্রোগ্রাম করবো তোমরা দেখবে নিশ্চয়ই কিছু না কিছু আহ তোমাদের গাইড করে দেবো। কিছু প্রোগ্রাম দেওয়া আছে সেগুলো দেখতে পারো, যেগুলো শুধুমাত্র টুইন্সের ওপরই হয়েছে। আর এগুলো কোথাও থেকে একটু সার্চও করতে পারো, তাহলে তোমরা একটু এগোতে সাহায্য পাবে, মানে সাহায্য হবে, ঠিক আছে? চলো এবার দেখে নিই তুমি যাকে নিজের জীবনে একটা গুরুত্বপূর্ণ জায়গা দিয়েছো তার জীবনেও কি তোমার কোনো জায়গা আছে? সে তোমায় কেমন জায়গা দিয়েছে? চলো দেখে নিই চারটে কার্ড নিয়ে। নিশ্চয়ই দিয়েছে, এঙ্গেজমেন্টের কার্ড এসেছে, ঠিক আছে? তো তুমি যাকে গুরুত্বপূর্ণ জায়গা দিয়েছো, যে তুমি তাকে, তোমার কাছে সে খুব স্পেশাল, তো অতি অবশ্যই তার কাছেও তুমি স্পেশাল। কারণ এঙ্গেজমেন্টের কার্ড এসেছে দুটো মানে দেবে, ঠিক আছে? এর দুটো মানে হবে হচ্ছে, একটা হচ্ছে কেউ এঙ্গেজমেন্টের দিকে যাচ্ছ, সে আশীর্বাদ এঙ্গেজমেন্ট যাই বলো না কেন, এখন নানা রকম অনুষ্ঠানও যুক্ত হয়েছে, তো হয়তো সেদিকে যাচ্ছ। আর আর একটা দল যেটা বলবো সেটা হচ্ছে এঙ্গেজ থাকতে চাইছো এই মানুষটির সঙ্গে, মানে তোমার জীবনে এই ব্যক্তির কিন্তু মূল্য আছে, মানে ঠিক সেরকম ভাবেই তার জীবনে তোমার একটা জায়গা নিশ্চয়ই আছে। কারণ এঙ্গেজমেন্টের কার্ড তো এমনি আসে না, একটা ভারী কার্ড, ভারী এনার্জি। যে যদি কেউ কারোর সঙ্গে একটা কমিটেড থাকতে চায়, আমি এখানে রিলেশনের নামে যাচ্ছি না, যারা ধরো বাড়িতে জানিয়েছো, যারা এঙ্গেজমেন্টের দিকে যাচ্ছ, যাদের হয়তো সামনে কোনো অনুষ্ঠান আছে, যারা আশীর্বাদ হবে বা এঙ্গেজমেন্ট কিছু তোমরা যেরকম ভাবে আহ অনুষ্ঠান করবে সেরকম, কিন্তু সেখানে হয়তো পাঁচজন জানছে, দুটো বাড়ির লোক এক হচ্ছে, সেটা একটা আনন্দ অনুষ্ঠান হচ্ছে, সেরাম দিয়েও হতে পারে। আর কিছু ব্যক্তি আছো যারা কমিটেড থাকতে চাইছো, যারা এঙ্গেজ থাকতে চাইছো এই ব্যক্তির সঙ্গে। তো তুমি আমার যদি আমি প্রশ্নটা, ফার্স্ট প্রশ্নটা, আমার যেটা প্রশ্ন ছিল সেটা কিন্তু ফার্স্ট কার্ড আমাকে একদম ক্লিয়ার করে দিল যে হ্যাঁ, তুমি যাকে নিজের একটা জায়গা দিয়েছো জীবনে, গুরুত্বপূর্ণ জায়গা দিয়েছো, সেই ব্যক্তির জীবনেও কিন্তু তুমি একটা গুরুত্বপূর্ণ মানুষ হিসেবেই আছো। মানে এরকম নয় যে তুমি বা অন্য কেউ না, তুমি সেখানে তোমার একটা যথেষ্ট ভালো জায়গা আছে, এই ব্যক্তি তোমার সঙ্গে সম্পর্কটা এগোতে চায়। যেহেতু আজ থেকে উচ্চ মাধ্যমিক শুরু, তো যেহেতু স্কুলের কাছেই আমার বাড়ি, তো এই জ্বরের গাড়ি আসলো বা কিছু এরকম।
আর একদম আমাদের বারান্দার কাছে তো সব আওয়াজটা আসে। সোলমেটের কার্ড এসছে, কার্ড তো খুব সুন্দর আসছে, তার মানে তোমার মানে পার্টনারের আজকে এনার্জি ভীষণ ভালো, ঠিক আছে? তো অতি অবশ্যই তোমার পার্টনার কোথাও তোমাকে একটা সোলমেট টাইপের দেখে। তোমরা যারা দেখো বেশিরভাগ তোমরা সোলমেট কানেকশনই আছো। টুইন্স ভীষণ রেয়ার, টু কি থ্রি পার্সেন্ট হবে, তার বেশি নয়, কেন টুইন্স ভীষণ রেয়ার কানেকশন। এটা স্পিরিচুয়াল লাভ, এটা ওই বিয়ে, সংসার, বেড়াতে যাওয়া, একসাথে বসা, এর থেকে অনেক ঊর্ধ্বে, ঠিক আছে? এখানে একটা আধ্যাত্মিক কানেকশনে যেখানে বেশি আত্মিক ব্যাপারটা ফিড দিতে বেশি হয়, ঠিক আছে? একটা অদ্ভুত কানেকশন যেটা কারোর সঙ্গে ফিল করা যায় না, একটা একা একা ভাব যেটা অন্য কোথাও গিয়ে কমপ্লিট হওয়া যায় না, ঠিক সেরকম। হ্যাঁ ঠিক আছে, তা বলে কি সব জায়গায় গিয়ে বলা যায় যে আমি একা ফিল করছি? একদমই নয়, কিন্তু ভেতর থেকে যেটা হয় সেটা বলছি। এখানে তোমরা যারা সোলমেট কানেকশন, যারা যে কোনো ভালো যে কানেকশনে আছো, তোমার পার্টনার তোমার নিজের সোলমেট দেখে, মানে তোমার সঙ্গে সে একটা কোনো ভালো কানেকশন ফিল করে, যেটা সে একদম মন থেকে ফিল করে, যে অনুভূতি তো মনেই আসে। তো অতি অবশ্যই সে কোথাও একটা কন্টিনিউ তোমার কথা ভাবে, কোথাও কিছু কল্পনা একটা তার জগৎ আছে যেখানে সে তোমার সাথে কথা বলে বা কিছু, সেই ভাইব্রেশনটা যদি খুব তোমাকে কানেক্ট করতে পারে, তো মাঝে মাঝে দেখবে অনেক সময় যেন মনে হয় তোমার কেউ কিছু বললো বা তোমার যেন পার্টনার তোমার সাথে কথা বলছে। এগুলো খুব হাই ভাইব্রেশনে যারা থাকে, মানে যে সোল খুব হাই ভাইব্রেশনে থাকে, সেই সোল কিছু মেসেজ দিলে অন্য সোল খুব তাড়াতাড়ি সেটা ক্যাচ করে। এটা যদি বা বেশিরভাগটাই হয় টুইন্সদের, কিন্তু এখানে যেহেতু খুব ডিপ কেউ কানেকশনে আছো, যে তোমার নিজের জীবনে একটা পার্ট ভাবে, যে চায় তুমি তার জীবনে থাকো, তো তার মানে সে তোমার সঙ্গে সম্পূর্ণভাবে কানেক্টেড। তো তার কিছু মেসেজ তোমাদের সঙ্গে আদান প্রদান হয়ে যায় বা তোমাদের মধ্যে কিছু এরকম আদান প্রদান হয়ে যায়, কোনো এনার্জি তোমরা এক্সচেঞ্জ করতে পারো, ঠিক আছে? আর অতি অবশ্যই তোমরা একে অপরের সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করতে চাও। তো তুমি যতটা তাকে গুরুত্বপূর্ণ ভাবো, সেও তোমায় ততটাই গুরুত্বপূর্ণ ভাবে। যেরকম জায়গা তুমি দিয়েছো তাকে তার, সেও কিন্তু তোমাকে ঠিক সেরকম জায়গাটাই দিয়েছে। হানিমুন, ফার্স্টে এঙ্গেজ, এঙ্গেজমেন্ট, তারপরে সোলমেট, তারপর হনিমুন, পরপর আসছে, ঠিক আছে? এখানে একটা ম্যারেজ কার্ডের দরকার ছিল, যাই হোক। এখানে দেখো তোমরা একে অপরের সঙ্গে প্রত্যেকটা মুহূর্তে এনজয় করতে চাও। এখানে প্রচুর তোমাদের ফিলিংস আছে, জল এটাই বলে ইমোশন, প্রচুর ইমোশন আছে তোমাদের, ঠিক আছে? চাঁদ বলছে কি তোমরা একে অপরকে হারাতে ভয় পাও, তোমাদের সম্পর্কে মিষ্ট মিষ্টত্ব আছে, সৌন্দর্য আছে, তোমাদের একটা গন্তব্য আছে। এখানে কেউ আছে যারা ওল্ড সোল, ঠিক আছে, পুরনো, যাদের আহ এই আত্মা অনেকবার জন্ম হয়েছে, অনেক অভিজ্ঞতা পূর্ণ, এরকম কোনো মানুষ আছে। আমি এখানে এজের দিকে বলছি না।
তো এখানে দেখো বুঝতেই পারছো বাড়িগুলো খুব পুরনো, তার মানে তোমরা এখানে কেউ থাকতে পারো পাস্ট লাইফ কানেকশন থেকে এসছো, কেউ তোমরা কোনো টুইন্সে আছো, হতে পারে খুব খুব কম পার্সেন্ট আছো। তো এই নৌকোটা যাচ্ছে এদিকেই, আর নৌকোটা আছে মানে তোমাদের সম্পর্কে গতি আছে, এরকম নয় যে তোমাদের কোনো গতি নেই। এবার সেই গতি তোমরা চোখে দেখতে পাও বা না পাও সেটা পরের কথা, হয়তো ভেতরে ভেতরে গ্রো করছে, যেমন গাছের শেকড় ওপরে তো দেখা যায় না, গ্রোথটা তো তার ভেতর দিকেই হয়, কিন্তু সেটা আমরা দেখতে পাই উপরে গাছটাকে দেখে। তো ঠিক সেরকম ভাবে তোমাদেরও হয়তো ফিফটিতে কানেকশনটা খুব ভালো আছে, থ্রিডিতে নানা রকম যত সমস্যা থ্রিডিতেই হয়, ঠিক আছে। এখানে অতি অবশ্যই তোমরা কিছুটা সময় একে অপরকে দিতে চাও, তোমরা একে অপরকে হারাতে ভয় পাও, তোমরা কিছু হিডেনও রেখেছো, আহ কিছু হিডেন তোমাদের ফিলিংস আছে যেগুলো এখনো তোমরা একে অপরের সঙ্গে শেয়ার করোনি, তোমরা টাইম স্পেন্ড করতে চাও একে অপরের সঙ্গে, ঠিক আছে। কোথাও একটা তোমাদের কানেকশনটা কোথাও ব্লেসিং টাইপের মনে হয়, আর তোমরা প্রত্যেকটা মুহূর্ত যতক্ষণ তোমরা একে অপরের সঙ্গে থাকো ভীষণভাবে এনজয় করো। ওফো, মাঝে মাঝে কার্ড কেন এরকম হয়ে যায় তখনই ভাবি যে কি অস্থির হয়ে গেছে। খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে পজিটিভিটি আসবে, ঠিক আছে। তোমরা কেউ কাউকে কিছু গিফট করতে চাও, এখানে পজিটিভিটিও আসতে পারে। তোমরা একে অপরের জন্য শুভ কামনা করো, শুভেচ্ছা জানাও। তো অতি অবশ্যই কিছু তো স্পেশাল আছেই তোমাদের মধ্যে। তো এখানে দেখো তোমরা পজিটিভ চিন্তা ভাবনা করছো, সেটা ভীষণ দরকার। পার্টনারের সম্বন্ধে যদি কন্টিনিউ নেগেটিভ ভেবে যাও তাহলে সেই সম্পর্ক ভালো হবে না, জেনে নিয়ে এগো। কেননা তুমিও যেমন ভাবছো সেই ভাইব্রেশন তার কাছেও কিন্তু পৌঁছচ্ছে। এটা খুব ভুল ধারণা যে আমি তো ভাবছি দেখাচ্ছি না, কিছু এসে যায় না, তুমি তো ভাবছো সেটাই ব্যাপার। যারা কোনো ভালো কানেকশনে আছে, বলছে আমি টাইম পাসে কোনো কানেকশন নিয়ে কথাই বলছি না, কারণ এটা কোনো টাইম পাসে কানেকশনও নয়। আর এখানে দেখো তোমরা পজিটিভ থিঙ্কিং এর মধ্যে আছো, এটাও ভীষণ দরকার। কেননা যত ভালো ভাববে তত ভালো কিছু হবে। ইউনিভার্স কোনো ভাষা বোঝে না, কোনো ভাষাই বোঝে না। ইউনিভার্স শুধু বোঝে তোমার এনার্জি, তুমি কি দিচ্ছ। আর ইউনিভার্সের যেটা রুলস সেটা হচ্ছে তুমি যেটা দিচ্ছ সেটা তোমায় ফেরত দেবে, এটাই রুলস। আমি যদি কন্টিনিউ বলি আমি অসুস্থ, আমি অসুস্থ, মনে হচ্ছে আমার শরীরটা খারাপ, দেখবে কিছুদিন পর সেই ব্যক্তি ঠিক শরীর খারাপ হবে কিছু না কিছু। যদি কন্টিনিউ বলি সম্পর্কটা খারাপ, সম্পর্কটা হবে না, হ্যাঁ না তা কিছু না কিছু ডেফিনেটলি সেখানে চলে আসবে। যে কাজ করতে গিয়ে মনে হবে যে হবে না, মনে হচ্ছে হবে না, বারবার তো করছি হচ্ছে না, সেই কাজে বাধা পেয়ে যাবে। তার মানে কি ইউনিভার্স এটা বুঝতে পারছে না যে তুমি সেটা চাইছো না, ইউনিভার্স ভাবছে তুমি সেটাই চাইছো। এটা রুলস, এটা আমার কথা নয়। তোমরা এগুলো নিয়ে একটুখানি ঘাটলে, একটু সার্চ করলেই পেয়ে যাবে যে ইউনিভার্সের রুলস এটা, তুমি যেমন এনার্জি দেবে সেটা তোমাকে ফেরত দেবে।
তার জন্যই বলা হয় পজিটিভ ভাইব্রেশন দাও, যাতে সেটা তুমি দ্বিগুণ পাও। এখানে তোমাদের পজিটিভিটি আছে, তো কার্ড তো ভীষণ ভালো, ঠিক আছে। এক কথা বলতে পারি, তুমি যাকে তোমার জায়গা, একটা মনে জায়গা দিয়েছো এবং গুরুত্বপূর্ণ জায়গা দিয়েছো, তার মনেও তোমার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ কার্ড আছে। সে তোমার সঙ্গে একটা কমিটেড রিলেশনে আসতে চায়, সে তোমার সঙ্গে এঙ্গেজমেন্টের দিকে যেতে চাইছে, কেউ কেউ চাইছে তোমার সঙ্গে এঙ্গেজ থাকতে, তোমার সম্পর্কটাকে কন্টিনিউ করছে করতে। আমি নামের নাম নিয়ে কথাই বলছি না, নামের সম্পর্ক তো কোনো লাভ নেই, অনেক সময় সম্পর্ক নাম থাকে কিন্তু সম্পর্ক থাকে না। তো আমি সেই সম্পর্কে কথা বলছি যেটা এনার্জি, এনার্জি বলছি, ঠিক আছে। এখানে কেউ কোনো, তুমি যাকে খুব কাছের ভাবো সেও তোমার সোলমেট ভাবছে, তুমি সেও তাকে তোমার সোলের পার্ট ভাবছে, খুব কাছের মানুষ ভাবছে, তোমার সঙ্গে টাইম স্পেন্ড করতে চাইছে, প্রচুর ইমোশন আছে সেটা তোমায় শো করতে চাইছে, কিছু হিডেন ইমোশন আছে সেগুলো শো করতে চাইছে, তোমাকে হারানোর ভয় আছে। এখানে কারোর একটু যত্ন, একটু কেয়ার করা নেচার, ঠিক আছে। এবং এখানে খুব পজিটিভ কেউ ভাবছে তোমার জন্য, বা তুমি ভাবছো, এটা তোমার এনার্জিও হতে পারে, তারও হতে পারে, কিন্তু আমি তোমার পার্টনার দিয়ে বললাম, কারণ আমি তো এনার্জি তোমাদের বলবো, বাদ বাকিটা তোমরা তার উপরে কিছু কাজ করবে। চলো দেখে নি সম্পর্কটাকে সে কেমন জায়গা দিচ্ছে। তোমাকে তো খুব ভালো জায়গাতেই রেখেছে। এবার দেখে নেবো সম্পর্ক, সম্পর্কটা সে কিরম জায়গায় রেখেছে, তার কাছে সম্পর্কটা কেমন। সম্পর্কটাকে সে প্রোটেক্ট করতে চায়। দেখো, ভালো জিনিসকেই তো আমরা প্রোটেকশন দিই, ভালো জিনিসকেই তো প্রোটেক্ট করে রাখি, নাহলে কত কিছুই তো আমাদের অবহেলায় পড়ে থাকে। কিন্তু যেটা আমাদের কাছে দামি, ঠিক আমরা জানি সেটাকে কোথায় রাখতে হবে, কিভাবে রাখতে হবে, কতটা ঠিক যত্ন সহকারে রাখতে হবে, সেগুলো আমরা কিন্তু সবই জানি। কাজে বাড়িতে কিছু জিনিস যেমন চোখের সামনে সাজানো গোছানো এমনি থাকে, আবার কিছু জিনিস কিন্তু প্রত্যেক বাড়িতেই যত্ন সহকারে তোলা থাকে। তো ঠিক তোমাদের সম্পর্কটা তার কাছে দামি। সম্পর্ক তো একটা মানুষের জীবনে অনেক রকমের সম্পর্ক থাকে, থাকা উচিত থাকেও, কিন্তু যেগুলো খুব কাছের সম্পর্ক সেগুলোতেই মানুষ আগ্রহ নিয়ে গুছিয়ে বাঁচিয়ে যত্ন করে আগলে রাখে। আবার এরকম সম্পর্ক থাকে যে আছে আছে, না থাকলেও কিছু এসে যাবে না, এরকম আমার অনেক সম্পর্ক আছে। তো ঠিক সেরকম আহ এনার্জি হলে এখানে শিল্ড আসতো না। তবে তোমাদের এখানে তোমার পার্টনার দিয়ে বলছি, তোমাদের এটা এনার্জি হতে পারে, খুব প্রোটেকশন একটা দেওয়ার ব্যাপার আছে, ঠিক আছে। এই ব্যক্তি এই সম্পর্কটাকে খুব প্রোটেক্ট করে। এখানে তোমাদের দরকারও আছে, হ্যাঁ, এই প্রোটেকশনটা তোমাদের সম্পর্কে দরকার আছে।
Find protection in love, হ্যাঁ, be each other and actually এটা বলতে চাইছে যে তোমার তোমাদের একটা প্রোটেকশনের প্রয়োজন আছে। আর শুধু তাই নয়, এখানে তোমাদের লাভ কানেকশনটাই যে আছে সেটা কোথাও একটা প্রয়োজন আছে, সেটা তোমাদের আমার আন্ডারস্ট্যান্ডিংটা ভীষণভাবে দরকার, আর তোমার দুজনেরই দরকার। কেননা কার্ড সেটাই বলছে, যেমন ফাইন প্রোটেকশন ইন লাভ লেখা আছে, তেমন লেখা আছে বি ইচ আদার শিল্ড। তো অতি অবশ্যই প্রোটেকশনটা তোমাদের দুজনেরই প্রয়োজন আছে। এই প্রোটেকশন সরি সম্পর্কটা তার কাছে খুব দামি, কেননা দামি বলেই সে চাইছে প্রোটেক্টেড রাখতে, প্রোটেক্টেড করতে। আচ্ছা, এবার বুঝলাম প্রোটেকশনে কার্ড আসার। দেখো তোমাদের সম্পর্কে খুব ভালো ট্রান্সফরমেশন কিছু আসছে, যেহেতু পজিটিভ থিঙ্কিং তোমাদের কার্ড এসছে, তো অতি অবশ্যই তোমাদের ভালো কিছু এই রিলেশনশিপে কিছু ভালো হতে চলেছে। রিবার্থে কার্ড এসছে, যারা সেপারেশনে আছো তাদের খুব শীঘ্রই একটা ভালো সুযোগ পাবে বা তোমরা সুযোগ করে নেবে, কিছু না কিছু ভাবে তোমরা চাইছো যেহেতু সম্পর্কটাকে ঠিক করতে। এখানে এই কার্ড যেমন এটাও বলছে ট্রান্সফরমেশন, এই কার্ড বলছে তোমাদের কোথাও হয়তো একটু সম্পর্কের মধ্যে থার্ড পার্টি আছে। থার্ড পার্টি মানেই যে আহ একজন ব্যক্তি হতে হবে বা কোনো ছেলের জীবনে মেয়ে বা মেয়ের জীবনে ছেলে, এরকম নাও হতে পারে। সিচুয়েশন হতে পারে, তোমাদের মন মানসিকতা হতে পারে, কিছু না কিছু হতে পারে, কিছু ডিফারেন্স থাকতে পারে, সেটা হতে পারে। তো সেগুলোকে তোমরা কি করছো, পেছনে ফেলে এগিয়ে যাচ্ছ, ঠিক আছে? তোমরা যে দুজনের যে গন্তব্য তোমরা এগোচ্ছ, থার্ড পার্টি হয়তো তোমাদের ফলো করছে, কিন্তু সে এখানে অব্দি যাচ্ছে, মধ্যিখানে আসতে পারছে না, কারণ মধ্যিখানে জায়গা নেই। থার্ড পার্টিকে অ্যাকচুয়ালি থার্ড পার্টি তো আসে না, থার্ড পার্টিকে কোথাও না কোথাও থেকে আনা হয়, কিছু ভাবে, জানতে হোক অজান্তেও আনা হয়। আর থার্ড পার্টি তখনই থাকে যখন তাকে জায়গা দেয়া হয়। তো এখানে যেহেতু জায়গা নেই, সে কি করছে, ফলো করতে পারে, মধ্যিখানে আসতে পারছে না। ট্রান্সফরমেশনটা তোমাদের খুব ভালো হচ্ছে, সেখান থেকে শিল্ড কার্ডটা এসেছে, তার জন্যই এসছে যে বি ইচ আদার শিল্ড। তো অতি অবশ্যই তোমাদের এখানে দুজনেরই প্রোটেকশন প্রয়োজন। তোমরা হয়তো একে অপরের কাছে প্রোটেক্টেড ফিল করো, সেটাও হতে পারে। ভালো কানেকশনে না সমস্যা থাকবে, জানো তো, সমস্যা থাকবে, ভালো কানেকশনে সমস্যা থাকবে। বিশেষ করে যে টুইন্স বলছো, টুইন্সে তো একটা পেইনফুল কানেকশন, এবং হ্যাঁ অতি অবশ্যই ব্লেসিং পেলেই কানেকশন পাওয়া যায়, কিন্তু ওই যন্ত্রণার তীব্রতাটাও তেমন, যেমন কিছু ভালো পেতে গেলে প্রচুর কষ্ট করতে হয় ঠিক সেরকম। তো এখানে দেখো তোমার পার্টনার মনে করে এই সম্পর্কটা কোনো ডিস্টাইন সম্পর্ক, কেননা তোমাদের গন্তব্য এক, দুটো নৌকো দেখেছো, দুটো নৌকো একই দিকে মুখ, তো গন্তব্য তোমাদের যেখান থেকে শুরু হোক না কেন তার মনে হয় যেটা তোমাদের সরি গন্তব্য বলছি, তোমাদের যেখান থেকে যাত্রা শুরু হোক না কেন গন্তব্য তোমাদের ঠিক একই জায়গায়। হলুদ আর গোলাপি রং এরও একটা মানে আছে, তো স্পিরিচুয়ালিটি ব্যাপার আছে, হয়তো কেউ আছে টু থ্রি পার্সেন্ট হলে টুইন্সে তো আছো, কারণ আমার প্রোগ্রাম যারা দেখো তাদের মধ্যে খুব কম পার্সেন্টেজ হলেও আছো। তো অতি অবশ্যই তোমরা তোমাদের মধ্যে যেটা কেমিস্ট্রি আছে ভালো, সেটাকে নিয়ে তোমরা গন্তব্যতে চলতে চাইছো, তোমাদের অভিজ্ঞতাগুলো একে অপরের সঙ্গে শেয়ার করতে চাইছো, ঠিক আছে। আর তোমাদের এখানে তোমরা একে অপরকে খুব শান্তি দাও। সরি, এখানে তোমাদের যাত্রাটা তোমরা যেখান থেকে শুরু করো না কেন, তোমাদের যাত্রা পথটা এক এবং গন্তব্য এক, তোমরা সেটা জানো। অতি অবশ্যই তোমাদের যাত্রা পথটা এক, এবং তোমার পার্টনার, তুমি যেমন এই কানেকশনটাকে তুমি যেরকম দেখছো ঠিক একই রকম তোমার পার্টনার দেখছে, কেন দুটো নৌকো তাদের মুখ একটা দিকে এবং পাশাপাশি বাঁধা আছে। তো তোমার চিন্তার সঙ্গে তোমার পার্টনারের চিন্তা অনেকটা মিল আছে। আচ্ছা এটাকে নেবো না, এটা এইদিকে ছিল কার্ডটা না। তোমাদের রিলেশনটা ভীষণ ডিপ রিলেশন, তার কোথাও মনে হয় তোমরা একটা জায়গা চেন দিয়ে বাঁধা। অ্যাকচুয়ালি তোমরা এক তো তোমরা বলবো এখানে তোমরা একে অপরের প্রতি লয়াল, যেটা ভীষণভাবে দরকার, সম্পর্কে লয়ালিটিটা প্রচুর প্রয়োজন আছে, লয়াল না থাকলে সম্পর্ক কখনো চলবে না। দ্বিতীয়ত হচ্ছে তোমাদের কোথাও একটা মনে হয় তোমাদের একটা কিছু লিঙ্ক রয়েছে। অ্যাকচুয়ালি তোমাদের এখানে না ফিফটিতে খুব তোমরা কানেক্টেড, ফার্স্ট চারটে কার্ড তো সেটাই বলেছে। তো তোমরা কোথাও জানো যে এই সম্পর্কটা আনব্রেকেবল, যেটা এন্ডলেস লাভ, যেটা আনকন্ডিশনাল লাভ। তোমাদের বারবার ঝগড়া হবে, বারবার তোমরা এক হয়ে যাবে। তোমরা আবার শুরু করলে গেলে হয়তো কিছু ঝগড়া হলো, আবার তোমাদের মনে হলো যে ঠিক আছে এখানে সেপারেশন হলো, আবার সেখান থেকে শুরু হয়ে গিয়ে আবার সেখান থেকে কন্টিনিউ, ইনফিনিটির মধ্যে তোমরা আছো, ঠিক আছে। তো অতি অবশ্যই যখন ইনফিনিটির মধ্যে থাকবে তখন চেষ্টা করবে ভালোটাকে দেওয়ার, ভালোটা দিলে ভালোটা ফিরে আসবে।
নেগেটিভিটি নিয়ে নয়। তো এখানে তোমরা একটা চেন সিস্টেমে বাঁধা, তোমরা এখানে কোনো ভালো কোনো কানেকশন আছো, কোনো ডেস্টাইন কানেকশনে আছো, যে কানেকশনটা তোমাদের একটা কিছু না কিছু ব্লেসিং হিসেবে এসছে, ঠিক আছে। তো তুমি যাকে দেখো আজকে কিন্তু তোমার পার্টনারের এনার্জি ভীষণ ভালো, তোমাদেরও এনার্জি ভালো, এনার্জিকে এরকম ভাইব্রেশনটা হাই রাখো, সেটা বিশেষভাবে দরকার। তো একটা কার্ড কোথায় গেল? তো বলবে তুমি যাকে খুব গুরুত্বপূর্ণ ভাবো তার জীবনে তুমিও খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি। এই ব্যক্তি তোমার সঙ্গে এঙ্গেজ থাকতে চায়, সম্পর্কটাকে এগোতে চায়, তোমার সঙ্গে কন্টিনিউ করতে চায়। তুমি তার জীবনে একজন দামি, যাকে সে হারাতে চায় না আর ফেলেও রাখতে চায় না। মানে এরকম নয় যে আর পাঁচজনের থেকে তুমি আলাদা, আর পাঁচজনের মতো নয়। এই সম্পর্কটাকে সে খুব ভালো প্রোটেক্ট করে রাখতে চায়, কেননা সে জানে যে কোথাও দরকার আছে প্রোটেকশন তোমাদের। তোমার সে নিজের সোলমেট ভাবে, সোলের অংশ ভাবে, কোথাও তোমার সঙ্গে ভীষণভাবে ফিল করে একটা কানেকশন, কোথাও তার মনে হয় এটা আনব্রেকেবল একটা এন্ডলেস লাভ স্টোরি, যেটা কখনোই নষ্ট হবে না, ওই ভাঙবে আবার জুড়বে, এরম ধরনের। তোমার সঙ্গে অনেকটা সময় কাটাতে চায়, প্রচুর ইমোশন আছে, কিছু হিডেন ফিলিংস আছে, সেগুলো সে তোমার সঙ্গে শেয়ার করতে চায়। এখানে তোমাদের গন্তব্য এক, দেখো এখানেও একটা নৌকোর কার্ড এসেছে, তোমাদের গন্তব্য এক, এবং তোমরা তোমাদের এখানে ওল্ড সোল আছো, মানে একে অপর হয়তো ফার্স্ট লাইফ থেকে আসতে পারো। প্রচুর যত্ন আছে, কেয়ার আছে, প্রচুর ফিলিংস আছে, হারানোর ভয় আছে, যেখানে ভালোবাসা আছে সেখানে হারানোর ভয়ও আছে, ঠিক আছে। প্রচুর ইমোশন আছে, তোমাদের গন্তব্য একদিকে, তোমাদের কোথাও তোমার পার্টনারের কোথাও মনে হয় ডেস্টাইন কানেকশন, যেখান থেকে তোমাদের যাত্রা শুরু হোক না কেন তোমাদের গন্তব্য এক। তো যাই হোক না কেন, যেমন আহ একই পথে পথিক হলে যা হয়, যে পথে যা যা হবে দুজনকেই ফেস করতে হবে, তোমরা ঠিক সেরকম ভাবেই সম্পর্কটাকে এগোচ্ছ এবং তোমরা যথেষ্ট পজিটিভ ভাবছো, তোমাদের ভাবনা চিন্তা অনেক ভালো দিকে এগিয়েছে, তোমাদের তোমরা একে অপরকে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভাবো, তোমাদের সম্পর্কটাও তোমাদের কাছে খুব দামি। তার জন্য থার্ড পার্টি হয়তো বা থাকলেও থাকতে পারে, কিন্তু সেটা খুব একটা এফেক্ট মানে হচ্ছে না, এফেক্ট তোমরা এফেক্টেড হচ্ছ না এই কারণে যে তোমরা কোনো জায়গা দিচ্ছ না, যেহেতু থার্ড পার্টি কোনো স্পেস নেই তোমাদের কাছে মধ্যিখানে, তো সেখানে থার্ড পার্টি আছে বলে হয়তো প্রোটেকশনের কার্ড এসেছে, কিন্তু সেটা সেভাবে তোমাদের উপর কিছু করতে পারছে না। তবে তোমাদের খুব ভালো ট্রান্সফরমেশন কিছু না কিছু আসবে, কেননা তোমাদের যেহেতু চিন্তা ভাবনাটা অনেকটা পজিটিভ হয়েছে, তো অতি অবশ্যই তোমাদের কিছু ভালো ট্রান্সফরমেশন আসতে চলেছে। আজকে এনার্জি ভীষণ ভালো, তোমরা ক্লেম করতেই পারো। চলো দেখিনি মা কি বলছে। তুমি তার জীবনে গুরুত্বপূর্ণ, এটুকু তো বলা যায়, এবং তোমাদের সম্পর্ক তাই, তোমাদের সম্পর্ক তাই।
মায়ের এখানে বক্তব্য যেমন একটা থার্ড পার্টি কার্ড এসছে, মায়ের এখানে বক্তব্য যে ভালো খারাপ সময় সব থাকবেই, কোনোটা একটাই সারা জীবন থাকবে না, কিছু সময় ভালো কিছু সময় খারাপ। তো ভালো সময়টা তো ভালোভাবেই কেটে যায়, খারাপ সময়টা লড়তে হবে, জায়গা ছাড়লে চলবে না। তুমি যখন লড়বে তোমার পেছনে কেউ না কেউ একটা সাপোর্ট করেই যাবে। মানে আমি কোনো অদৃশ্য শক্তির কথা বলছি, এখানে পজিটিভিটির কথাই বলছি। তো মাও তোমাদের সাথে আছে, কিন্তু তোমাদের যে লড়াইটা যদি থেকেও থাকে সেটা তোমরা করো করো। আর যারা এফোর্ট দিচ্ছ সেটাও দাও সম্পর্কে। খুব তাড়াতাড়ি ট্রান্সফরমেশন আসবে। তুমি এবং তোমার পার্টনার দুজনেই চাও যে এই সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক, তুমিও চাও সম্পর্কটাকে নিয়ে এগোতে, সেও চায়, তোমাদের বেশ ভালো মিল আছে, ঠিক আছে। সেলিব্রেট করতে চাও সময়টা, তোমরা খুব ভালো তাড়াতাড়ি কিছু মেসেজ রিসিভ করবে যেটা ভালো, তোমাদের সম্পর্কে মিষ্টত্ব আনবে। হ্যাঁ, আর অতি অবশ্যই তোমরা একে অপরকে খুব ব্লেসিং হিসেবে দেখো। তোমার পার্টনার তোমার খুব সুন্দর দেখে, আর এখানে কোনো লং টার্ম সম্পর্কে আছে যার গতিটা হয়তো ধীরে, কিন্তু যেটা জাস্ট স্টেবিলিটি আছে আর প্রোটেকশনও আছে, প্রোটেক্টেড তোমাদের সম্পর্কটা। আর নাম্বার এইট একটু দেখে নিও, অ্যাঞ্জেল নাম্বার এইট তোমাদের কিছু না কিছু ভালোভাবে গাইড করে দেবে। তো আজকে এনার্জি ভীষণ ভালো, তুমি যাকে নিজের জীবনে গুরুত্বপূর্ণ একজন ভাবছো সেও তোমাকে তার জীবনে কিন্তু গুরুত্বপূর্ণ জায়গাটাই দিয়ে রেখেছে। তো প্লিজ ভাইব্রেশন হাই রাখো, একে অপরকে পজিটিভিটি দেয়া নেওয়া করো। সম্পর্কটাকে যদি ভাবো এগোবে তো অতি অবশ্যই সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, সব থেকে তাড়াতাড়ি লাভ ভাইব্রেশনে যায়। তার সাথে এটাই বলবো যে যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থাকো। সবাই ভালো থেকো, নমস্কার।